শোনো বালু মামা, শোনো ড্রাগন মামা, শোন ডগি, আজকে আমরা একটা নতুন গেম খেলবো। আমি দৌড়াবো, তোরা তিনজনে আমাকে ধরবি। যে আমাকে ধরতে পারবে তাকে আমরা তিনজন মিলে ধরবো, ঠিক আছে? গেম শুরু করা যাক। এবার আমাকে ধর তোরা তিনজন মিলে। কই তোরা তো দৌড়ে চলে আসছিস আমাকে ধরতে, তাড়াতাড়ি আয়। আমাকে ধরতে পারলেই আমার গেমের সময় শেষ, এরপর তোদের গেম শুরু হবে। তাড়াতাড়ি আমাকে ধরে বস। হায় হায়, মনে হচ্ছে কে কল করেছে, দেখি কে কল করলো। মন্টি মামা কল করেছে। হ্যাঁ মন্টি মামা, বলো কি হয়েছে?
সিনচান, শোরুমে নতুন একটা mcqueen car এসেছে, তুই যদি নিতে চাস তাড়াতাড়ি চলে আয়।
সত্যি মামা, mcqueen car? mcqueen car হলে আমি এক্ষুনি আসবো।
হ্যাঁ হ্যাঁ সিনচান, সত্যি mcqueen car, তুই তাড়াতাড়ি চলে আয়, তা না হলে অন্য কেউ নিয়ে নিবে।
বালু মামা, ড্রাগন মামা, চলো চলো এখনই শোরুমে যেতে হবে। এই ডগি, তুই বাড়িতেই থাক, আমরা গাড়ি নিয়ে এসে তারপর তোকে নিয়ে ঘুরতে যাব। তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো বালু মামা, ড্রাগন মামা, তাড়াতাড়ি যেতে হবে। mcqueen car এসেছে, যাই তাড়াতাড়ি গিয়ে mcqueen কারটা নিয়ে আসি, তা না হলে অন্য কেউ গিয়ে এই mcqueen কারটা নিয়ে চলে আসবে।
আমি হলাম ভেনম। আজকে আমি সারা শহরটাকে ধ্বংস করে দিব। আজকে আমার ক্ষমতা সবাইকে দেখিয়ে দিব। আজকে আমি কামান দিয়ে গাড়িগুলো ধ্বংস করে দিব। আমার ক্ষমতা সম্পর্কে আমি সবাইকে আজকে জানিয়েই দিব। এই তো সামনে শোরুম রয়েছে, শোরুমের ভেতরে যাই। এই শোরুমটাকে আজকে আমি দখল করব। ওই মন্টি, আমার এই শোরুমটা লিখে দে এখনই, তা না হলে তোকে মেরে ফেলবো।
কি বললি? তোকে শোরুম লিখে দেবো?
আমাকে শোরুম লিখে না দিলে তোকে আজ মেরেই ফেলবো। নে নে, এই নে, আরো নে, তোকে মেরেই ফেলে দিয়েছি। এখন এই শোরুমটা আমার, এখন থেকে এই শোরুমের মালিক আমি। এখানে আর কেউ আসলে তাকে আমি মেরে দিব। যাই পেছন থেকে ঘুরে আসি, পেছনে নাকি mcqueen car মার্কেটে এসেছে। দেখি এই শোরুমে mcqueen car নিয়ে এসেছে কিনা। হাই হাই, এই তো নতুন mcqueen car এখানে নিয়ে এসেছে, কি সুন্দর দেখতে। যাই শোরুমের ভেতরে গিয়ে বসি। এখন থেকে তো আমি এই শোরুমের মালিক, আর কেউ এই শোরুমে আসলে তাকে মেরেই ফেলবো। ই হা হা হা, এখন থেকে এই শোরুমের মালিক আমি, কেউ এসে আর আমাকে জ্বালাতন করতে পারবে না। আমি কত কত গাড়ির মালিক এখন। হা হা।
এই তো বালু মামা, ড্রাগন মামা, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়ো, আমরা শোরুমে চলে এসেছি। এখনই আমরা এই mcqueen car purchase করে নিয়ে যাব, তাড়াতাড়ি চলে আসো আমার সাথে, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ সিনচান, নেমে পড়েছি, কিন্তু কেমন জানি একটা লাগছে। ওই দেখো ভেতরে কে।
হ্যাঁ হ্যাঁ ড্রাগন মামা, আমিও তো তাই দেখছি। এই তুই কে রে? তুই মন্টি মামার শোরুমে কেন এসেছিস?
ই হা হা, আমি হলাম ভেনম, আমি তোর মন্টি মামাকে মেরে এই শোরুম দখল করে নিয়েছি।
কি বললি? এই নে, আরো নে, এই নে, আজকে তোকে মেরেই ফেলবো। তুই মন্টি মামার শোরুম দখল করেছিস, এই নে, আজকে তোকে মেরেই ফেলেছি। তোর কত বড় সাহস, তুই মন্টি মামার শোরুম দখল করেছিস, তাও আবার মন্টি মামাকে মেরে। চলো ড্রাগন মামা, বালু মামা, আমরা পেছন থেকে mcqueen কারটা নিয়ে আসি, তাড়াতাড়ি চলো, তা না হলে কেউ এই কারটি নিয়ে চলে যাবে। তাছাড়া ভেনমকে মেরে ফেলেছি, হয়তো ওর আরো দলবল রয়েছে, সেগুলো নিয়ে এসে এই শোরুমে হামলা করতে পারে। ওই দেখো ড্রাগন মামা, বালু মামা, কত সুন্দর mcqueen car. তোমরা এক কাজ করো, আমি এই গাড়িটা নিয়ে বাড়িতে চলে যাচ্ছি, তোমরা বাইক চালিয়ে বাড়িতে চলে যাও, ঠিক আছে?
না না সিনচান, আমাদেরকেও নিয়ে চলো এই গাড়িতে। না না সিনচান, যেও না, আমাদেরকেও নিয়ে যাও।
তোমরা তাড়াতাড়ি বাইকটা চালিয়ে বাড়ি চলে আসো, তারপর তোমাদের কাছে দিব, তোমরা চালিয়ে বেরিও। এই তো আমি বাড়িতে চলে এসেছি, তাড়াতাড়ি গাড়িটা ভেতরে ঢুকাই, ভেতরে ঢুকিয়ে গাড়িটা মামাকে দেখাবো। তাড়াতাড়ি আমি গাড়িটা পার্কিং করে নেমে যাই, নেমে মামাকে ডেকে নিয়ে আসি, ডেকে নিয়ে এসে মামাকে এই mcqueen car দেখাবো। মামা তো অনেক খুশি হবে। মামা, মামা কই তুমি? তাড়াতাড়ি বাইরে এসো। মামা কই তুমি? এই তো মামা, তুমি এখানে, তাড়াতাড়ি চলো মামা, শোরুম থেকে mcqueen car নিয়ে এসেছি, চলো চলো তাড়াতাড়ি দেখবে।
কি বলিস রে সিনচান, আমাদের শোরুমে mcqueen car? চল চল দেখি তো কি mcqueen car নিয়ে এসেছিস। ও মা, সত্যিই তো mcqueen car. সিনচান, তুই এই কার কোথায় পেলি? আমি তো আগে কখনো এই শহরে mcqueen car দেখিনি। ওয়াও, এত সুন্দর mcqueen car. দাঁড়া আমি একটু চালিয়ে দেখি, তুই এখানেই দাঁড়া, কোথাও যাস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, আমি দাঁড়াচ্ছি, তুমি চালিয়ে দেখো কেমন হয়েছে গাড়িটা। মামা তুমি তো গাড়ি ভালোভাবে চালাতেই পারো না, তুমি আমার গাড়ি নিয়ে তো যেখানে সেখানে মেরে দিচ্ছ, আমার নতুন গাড়ি নষ্ট হয়ে যাবে। মামা মামা তুমি আমার গাড়ি আর চালিও না, তুমি আমার গাড়ি সাইড করে রেখে দাও এখনই, তোমার আর চালাতে হবে না। তুমি এভাবে চালালে আমার নতুন mcqueen কারটা নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি এখানে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোর গাড়ি রেখে দিয়েছি, আর চালাচ্ছি না। আমি এসব গাড়ি চালাতে পারি না, এর চাইতে আমার থারই ভালো। কি বলিস? ড্রাগন, বালু এরা কোথায় কোথায় রেখে এসেছিস?
হ্যাঁ মামা, ওদের বাইক নিয়ে আসতে বলেছি, ওরা চলে আসলো। এই তো মামা, ওরা চলে এসেছে বাইক নিয়ে।
বালু, ড্রাগন, এই এমসি কুইন কারটা কেমন হয়েছে তোরা একটু বলতো। তো বন্ধুরা, তোমরা যারা এখনো ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যারা যারা এই ভিডিওটি দেখেছো ও সবাইকে অনেক অনেক ধন্যবাদ।